প্রিয় দর্শক, গণভবনের ভিতরে এই মুহূর্তে গণভবনের ভিতরে আছি এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আরে প্রধানমন্ত্রী চামড়া
আর কোথা থেকে খুলবেন ভাই? Please help me, thank you. না ওটা যাবো, ওখানে আমি সরাসরি চলেই যাবো, এটা থেকে জুম হবে না।
এখন যাইবো মনে হয়।
না যায় না, যায় না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গণভবনের ভিতরে, গণভবনের ভিতরে সরাসরি নামাজ আদায় করা হচ্ছে, নামাজ আদায় করা হচ্ছে, শুকরিয়া গণভবনের ভিতরে নামাজ আদায় করা হচ্ছে, শুকরানা নামাজ। দেখতে পাচ্ছেন শুকরানা নামাজ আদায় করতেছে সাধারণ মানুষ। এই এই নামাজ পড়তেছে, সামনে যাচ্ছেন কেন? বসেন, সরেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শুকরানা নামাজ, শুকরানা নামাজ আদায় করতেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শুকরানা নামাজ আদায় করতেছে গণভবনের ভিতরে। এই মুহূর্তে গণভবনের ভিতরে, গণভবনের ভিতর থেকে শুকরানা নামাজ আদায় করতেছে। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ।
বিজয়ের পর, দেশ স্বাধীন করার পর, নতুন দেশ স্বাধীন হওয়ার পর
প্রিয় দর্শক, সাধারণ স্বাধীন দেশের মানুষ স্বাধীনভাবে শুকরানা নামাজ আদায় করতেছে।